রবিবার বহরমপুরের মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন,
তৃণমূল তার প্রতিহিংসা রাজনীতি শুরু করবে পুলিশকে সঙ্গে নিয়ে। এ বাংলা আগামী দিনে ক্রমশ রক্তাক্ত হতে থাকবে। যত নির্বাচনের ফেজ এগিয়েছে তত তৃণমূলের সন্ত্রাস বেড়েছে এবং ভোট পরবর্তী পশ্চিমবঙ্গ রক্তাক্ত হবে, এই আশঙ্কা আমি ইতিমধ্যেই প্রকাশ করেছি এবং সেটা হতে চলেছে। প্রশাসন দেখবে এগুলো, দুর্ভাগ্য এগুলো। আমরা চাই আইন শৃঙ্খলা কেমন সুস্থ স্বাভাবিক থাকুক, নির্বাচন আসে যায়, মানুষের প্রাণ যেন না যায় কোনো কারণে। তবে মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটে অংশগ্রহণ না করে তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি ভারতবর্ষে একজন সুবিধাবাদী নেত্রী। ইন্ডিয়া জোটে তিনি প্রথমে ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসেছেন, ফলে ভারতবর্ষের সব মানুষ এটা জানে। আজকে তার যদি
কর্মখালী, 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 একুশ বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two three five two two six zero or nine four seven four four two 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 zero two.
হুঁশ ফেরে, যদি তার সদ্বুদ্ধির উদয় হয়, তাহলে তিনি ইন্ডিয়া জোটে আসবেন, সেটা তার ইচ্ছা। বাকি কাকে নেবে না নেবে, কার ইন্টারফেয়ার করা হবে কি হবে না, সেটা সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব ঠিক করবে। আমি পশ্চিমবঙ্গে কংগ্রেস দলের পক্ষ থেকে বামের সঙ্গে জোট করে একসঙ্গে লড়াই করেছি মমতা এবং বিজেপি উভয়কে হারাতে। এ কথা বলতে আমার কোনো দ্বিধা নেই এবং আমি যা করেছি সঠিক কাজ করেছি।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.